জীবনে ভালো থাকতে গেলে আসলে বেশি কিছু প্রয়োজন পড়ে না, শুধু নিজের একটা মানুষ থাকলেই চলে। ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, যাকে কোনোদিন জানতাম না, তার জন্য এত কেন কষ্ট হয়, এত কেন মায়া হয়? দূরে থাকে তারপরেও কেন যেন তার জন্য ভিতর থেকে একটা অনুতপ্ত কাজ করে। আসলেই ভালোবাসা এমনই। তবে আল্লাহ তালার কাছে হাজার হাজার শুক্রিয়া যে এমন একজন জীবনসঙ্গী আল্লাহ আমাকে দিয়েছে আর পেয়েছি। আল্লাহ যেন সারা জীবন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। আসলে হাজব্যান্ড ওয়াইফের দুইজনের মধ্যে বিশ্বাস, ভরসা, সম্মান এটুকুই যদি থাকে তাহলে সামনে এগিয়ে যাওয়া যায়। তাতে ইনকাম যতই কম হোক বেশি হোক দুইজনে ভালো থাকা যায়। আমার ছেলে যখন হয় তখন আমার হাজব্যান্ড পড়াশোনা করতো, তখন জব করতো না। তারপর যখন আমার ছেলে মানে খাবার খেতে শিখলো, আল্লাহ রিজিকের মালিক কিন্তু আল্লাহ তালা, আল্লাহ তালা কিন্তু রিজিকের ব্যবস্থা করে দিল, আমার হাজব্যান্ডের জব হলো। যখন আমার ছেলে যখন খাবার খেতে শিখলো, তো ওপরওয়ালার কাছে ভরসা রেখে আমরা দুইজন দুজনের প্রতি বিশ্বাস রেখেই কিন্তু হচ্ছে সামনে এগিয়ে গিয়েছি। যদি বিশ্বাস, ভরসাটুকু, ভালোবাসা না থাকতো তাহলে কোনো দিনই সামনে এগিয়ে যাওয়ার মানে পারতাম না। কারণ আমাদের হচ্ছে দুইজনের সম্পর্কটা ছিন্ন করার জন্য অনেক মানুষ ট্রাই করেছে, কিন্তু ওপরওয়ালা ঠিক আমাদেরকে একসাথে রাখবে, তার জন্য হচ্ছে আমাদেরকে আলাদা করতে পারেনি। আর আল্লাহ তালা আমাদেরকে যেন সারা জীবন এভাবে একসাথে রাখে, আমরা যেন সুখে দুঃখে দুইজন দুজনের প্রতি মানে বিশ্বাস নিয়ে আমরা থাকতে পারি, চলতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সকাল সকাল অনেকগুলো কাপড় পরিষ্কার করেছিলাম, তো সেগুলো হচ্ছে মেলে দিয়ে গেছিলাম, তো শুকিয়ে গেছে, কারণ বাতাস অনেক বইছিল তো বাতাসে শুকিয়ে গেছে। তো সেগুলোকে আমি নিয়ে এসে হচ্ছে মানে ভাঁজ করে রাখতে হবে। আসলে কাপড় পরিষ্কার করার চাইতে গুছিয়ে রাখাটা অনেকটা কষ্টকর, অনেকটা আসলে মানে এমন আমাকে মানে বোরিং লাগে কি বলবো। তারপরে তো হচ্ছে রাখতে হবে, কিছু করার নাই। তো এখানে আমি আমার ছেলের পোশাকগুলোকে গুছিয়ে নিচ্ছি, আমারগুলোকে গুছিয়ে নেব, তারপর রাখবো। আমার ছেলে যখন মানে একটা পোশাক নিতে গেলে সবটিকে এলোমেলো করে দেয় র্যাক থেকে, একটা নিতে গেলে আরেকটা হচ্ছে এলোমেলো করে দেয়। মানে যতই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি আমার ছেলে এলোমেলো করে দেয়। তারপরও মাঝে মাঝে আমি রেগে যাই, কি আর করার, কিছু করার নাই, গুছিয়ে রাখতেই হবে, যেহেতু ছোট বাচ্চা। সবাই বলে যে আমাদের সংসারে নাকি অল্প মানুষ কাজ কম, কিন্তু এই টুকিটাকি কাজ করতে করতে টাইম চলে যায়। আসলে ছোট সংসারে ছোট ছোট কাজগুলোই কিন্তু করতে করতে টাইম চলে যায় অনেকটাই। এ ঘর গুছানো, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না করা, তারপর কাপড় পরিষ্কার করা, এই ছোট ছোট কাজগুলো। কিন্তু যাদের হচ্ছে বড় ফ্যামিলি তাদের তো হচ্ছে তাহলে কত কাজ থাকতে পারে। তো যা হোক হচ্ছে আমি এগুলোকে গুছিয়ে নিব, তারপর হচ্ছে মানে গোসল করব। আমার ছেলে গেছে নামাজ পড়তে মসজিদে, আমার ছেলে আসলে আমি গোসল করে নামাজ পড়বো। তো আমার ছেলে আসলে তখন আমরা সবাই খাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।